সবাইকে আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। আপনারা যারা অনুষ্ঠান করতে চান তাদের খুব সহজেই অনুষ্ঠান করতে পারবেন। তো ৩৫০ এবং ৪০০ মানুষের যে অনুষ্ঠানটা, সেজন্য আপনার যা যা লাগবে সব কিছু এখানে দেওয়া আছে। যেমন আমি ৩৫০ থেকে ৪০০ মানুষের যে অনুষ্ঠানটা করেছি, সেজন্য আমার খরচ যা হয়েছে, যা খরচ হয়েছে আমি সব হিসাব আপনাদেরকে দিব। আমি কি কি আইটেম করেছি সেটা আর কি বলবো। প্রথমে হচ্ছে পোলাও করেছি, মুরগির রোস্ট, গরুর মাংস, সবজি, জর্দা, তারপর আলাদা করে আবার পানি, তারপর কোল্ড ড্রিঙ্কস ছিল, সেগুলো করেছি। তো কি কি আপনাদেরকে মানে আমি কতটুক পরিমাণ মশলা কিনেছি এবং কতটুক পরিমাণ মুরগি গরু কিনেছি ৩৫০-৪০০ মানুষের অনুষ্ঠানের জন্য, তো ওই হিসাবটা আপনাদেরকে অবশ্যই দেখব। আপনারা একটু সময় করে পুরো ভিডিওটা দেখবেন। আপনারা যারা টোটাল হিসাব করেন ৩৫০ মানুষ, তো ওইখান থেকে আরও ৫০টা অথবা ৩০টা খাবার বেশি করতে হয়, তার কারণ মানুষ দাওয়াতে তখন একটু কম বেশ হতেই পারে। তো সেজন্য প্রথমে আপনাদেরকে চালের হিসাবটা দিব। তো আমি ১ নাম্বার এরফান সুপার যেই চালটা, সেটা আমি ১০০ জনকে মানে ১২ কেজি লাগে ১০০ জন হিসাব। তো আমি ৪৫ কেজি চাল আনছি, ৪৫ কেজি আমার রান্না হয়েছে। তারপরে যে জর্দার জন্য যে বাসমতি চালটা লাগে, সেটার জন্য আবার মিষ্টি, মোরব্বা, ছোট মিষ্টি, তার সঙ্গে আবার কেউ আনার অথবা ফল টল দিতে পারে, সেজন্য আমি ৫ কেজি বাসমতি চাল নিছি, ২ কেজি মোরব্বা এবং ৪ কেজি ছোট মিষ্টি, যেটা লালমোহন বলে, সেটা নিয়েছি জর্দার জন্য হয়েছে। গরুর মাংসের যে হিসাবটা, সেটা হচ্ছে কেউ কেউ ১ কেজি মাংস গরুর ৪ জন ধরে, আবার কেউ ৫ জন ধরে। আমি ৩৫০ থেকে ৪০০ জন মানুষ, আমি একবারে হিসাব করে ৮০ কেজি গরুর মাংস নিয়েছি। আর মুরগির বিষয়টা হচ্ছে, মুরগি আপনার সোনালি মুরগি যেটা বলে, বাজারে কম বেশ দাম উঠতে পারে আপনার ৩১০ টাকা, ৩২০ টাকা, তার কমও হয়। তো মুরগি আপনারা বাজার যাচাই করে কিনবেন। তো সেজন্য আমার ৩৫০ থেকে ৪০০ পিস মানুষ, তো সেজন্য আমি গরু এক পিসে ৪ পিস হয়, সেজন্য আমি ১০০ পিস মুরগি কিনেছি রোস্টের জন্য। তো একটা মুরগি কাটলে ৪ পিস হয়, দুটা রান দুটা সিনা, আর গিলা কলিজা যেটা, এটা আলাদা হয়ে যাবে। এটা আপনার বাসার জন্য অথবা সকালের নাস্তা খিচুড়ির জন্য আপনারা করতে পারেন। তাহলে একটা মুরগি ৪ পিস হলে আমার ৪০০ মানুষ, আমি ১০০ পিস মুরগি নিয়েছি।
সেই হিসাবে আমার 400টা মুরগির রোস্ট হয়েছে। আর সয়াবিন তেলের বিষয়টা, সেটা কিছু কিছু বাবুর্চির রান্না একটু স্বাদ কমের জন্য তেলের পরিমাণটা একটু বাড়ায় দেয়, সেজন্য তেলে নাকি স্বাদ আনে, সে বাবুর্চি বলল। তো আপনার সয়াবিন তেল আমার 350-400 জনের হিসাবে আমি টোটাল 30 কেজি সয়াবিন তেল নিয়েছি। আমার কিছু পরিমাণ 2 কেজির মতো পরিমাণ আমার তেল মানে বেঁচে আছে ওটা, আর পুরো তেল আমার হয়েছে। আর গাওয়া ঘি যেটা একদম অরিজিনাল গাওয়া ঘি 1 লিটারের আপনি 3টা কিনেছি, 3টা লাগছে একসাথে, মানে পোলাও, জর্দা এবং আপনার রোস্ট এবং সবজি সব কিছুতেই তারা নাকি দেয়। তো সেজন্য আমি 3টা ডিব্বা কিনেছি 3 কেজি। তারপরে হচ্ছে আপনার পেঁয়াজ। পেঁয়াজের বিষয়টা হচ্ছে এখানে ছোট বড় পেঁয়াজ থাকে। তো আমি দেশি পেঁয়াজ যেটা, দেশি পেঁয়াজ একসাথে 15 কেজি নিয়েছি। তো ওখান থেকে আবার সালাদের জন্য কিছু পেঁয়াজ ছিল সেটা। তারপর হচ্ছে আদা, আদা আমি 4 কেজি নিয়েছি এবং রসুন যেটা, রসুন আমি 3 কেজি নিয়েছি। আর হচ্ছে হলো শুকনা মরিচের গুঁড়া যেটা বলে, শুকনা মরিচের গুঁড়া আমি টোটাল নিয়েছি হচ্ছে 1 কেজি। 1 কেজি পরিমাণ আমি নিয়েছি, আমার কিছু বেঁচে গেছে। তারপর হলুদের গুঁড়া যেটা বলে, আমি হলুদের গুঁড়া 600 গ্রাম নিয়েছি। তারপর হচ্ছে হলো আপনাদের আস্ত যে জিরাটা, মানে সব মশলাই আপনি আস্ত কিনে নেবেন, বাবুর্চি এটা ব্লেন্ডার মেশিনে করে তারা গুঁড়া করে নেয়। তো জিরা যেটা বলে আস্ত জিরা, আস্ত জিরা এখন বাজারে কম বেশ প্রতি সপ্তাহেই আপ ডাউন করে। তো আমি জিরা নিয়েছি 400 গ্রাম, একদম ভালোটা এলাচ যেটা, এটা নিয়েছি 100 গ্রাম। তারপরে হচ্ছে হলো দারুচিনি যেটা, সেটা আমি নিয়েছি 200 গ্রাম। তারপর হচ্ছে হলো লং, লং নিয়েছি আমি 20 গ্রাম। তো সব কিছুই আমি একটু ভালোটা নিয়েছি যাতে কোনো সমস্যা না হয়। তারপরে যে জৈত্রিক বলে, জৈত্রিক হচ্ছে হলো 40 গ্রাম নিয়েছি, 40 গ্রাম জৈত্রিক। আর খাবারের টেস্টের জন্য নাকি এর জন্য জাফলন যেটা বলে, জাফলন আমার, আর জাফলন তো অনেক দাম এটা জানেন। তো জাফলন একটা হচ্ছে জবা ফুলের পাতার উপরে যে পাপড়িটা থাকে ওরকম, সেটা মাত্র 8 পিস, 8 পিস, ওটা কিন্তু একবারে দেখতেই পারবেন না, এত ছোট, অনেক দামি জিনিস সেটা, সেটা অবশ্যই ভালোভাবে নেবেন। তারপর হচ্ছে আলু বোখরা, আলু বোখরা 600 গ্রাম নিয়েছি আমি। আর কিশমিশ যেটা, কিশমিশটা আমি 700 গ্রাম নিয়েছি। জর্দা রং 125 গ্রাম নিয়েছি, এটাও রোস্টের জন্য লাগে একটু কালারের জন্যে।
তারপরে শাহি জিরা, সেটা হচ্ছে 50 গ্রাম, গোলাপ জল 1 পিস বোতল, তারপর কেওড়া জল 1 পিস, তেজপাতা 20 গ্রাম, কাঠবাদাম 200 গ্রাম, কাজু বাদাম 150 গ্রাম, পোস্তা বাদাম 150 গ্রাম, তারপরে মানে পোস্তা দানা যেটা সেটা 150 গ্রাম, তারপরে পোস্তা বাদাম 150 গ্রাম, সাদা গোলমরিচ, ওটা না সরি সাদা গোলমরিচ লাগে নাই। তারপরে চীনা বাদাম যেটা বলে, চীনা বাদাম আমার 1 কেজি লেগেছে। পরে প্রথমে 500 গ্রাম দিয়েছিলাম, তারপরে আবার আমাকে আরও আধা কেজি আনতে বলছে, ওটা আনছি। আমার যে কালো গোলমরিচ যেটা, সেটা আমি 50 গ্রাম কিনেছি। আমার সাদা গোলমরিচ সেটা লাগে নাই, কারণ আমি বোরহানি করি নাই সেজন্য লাগে নাই। তারপরে চিনি, চিনি আমার টোটাল 6 কেজি লাগছে, 1 কেজির মতো আমার বেঁচে আছে সেটা। তারপর হচ্ছে হলো ওই আপনার সাবান লাগবে দুটা। সাবান হচ্ছে আপনার ওই যে যারা খাবার দাবারের শেষে হাত ধোয় সেজন্য 10 টাকা 15 টাকা দামের দুটা সাবান দিলেই হয়। তারপরে হুইল সাবান মানে হুইল পাউডার যেটা, সেটা আমার 1.5 কেজি লাগছে। ওইটা হচ্ছে থালা বাসন ধোয়ার জন্য ওটা লাগে। লবণ আমার লাগছে 5 কেজি, কনফিডেন্স লবণ আর কি, ওই যে যেটা একদম গুঁড়া ওই লবণ। তারপরে আপনার টেস্টিং সল্ট আমার প্রায় 300 গ্রামের বেশি লাগছে। তারপর টমেটো সস আমার লাগছে হচ্ছে হলো 2 কেজি টমেটো সস, কিছুটা পরিমাণ বাড়ছে, মানে 1.5 কেজির বেশি ইউজ হয়েছে। আমি আর ইয়ে করছি। আর চিলি সস যেটা বলে, চিলি সস আমি 2 পিস আনছি, 2 কেজি লাগছে। তারপর ডিপ্লোমা দুধ যেটা, ডিপ্লোমা দুধ আমার টোটাল 4 কেজি লাগছে ডিপ্লোমা দুধ, সেটা যে সব কিছুতেই দেওয়া হয়েছে, গুঁড়া দুধ যেটা বলে ডিপ্লোমা দুধ। আর লালমোহন হচ্ছে আপনার ওই জর্দা করার জন্য যে মিষ্টিটা লাগে, সেই মিষ্টিটা আমার 4 কেজি পরিমাণ লাগছে, ছোট মিষ্টি যেটা বলে। মাওয়া লাগছে 300 গ্রাম। তারপর হচ্ছে মালাই 1 কেজি, তারপর টক দই লাগছে আমার 3 কেজি। আর মোরব্বা আমি যে জর্দার মধ্যে দিব সেই জর্দাতে আমার 2 কেজি মোরব্বা লাগছে। আর সবজির জন্য ডিম লাগে এবং মুরগি লাগে, ব্রয়লার মুরগি। তো আমি সবজির জন্য ডিম নিয়েছি। আর ব্রয়লার মুরগি 5 কেজি লাগে সবজির জন্য। তো 5 কেজি ব্রয়লার মুরগি নিয়েছি। টুস বিস্কিটের যে গুঁড়া, সেটা আপনারা 500 গ্রাম লাগবে, মানে আধা কেজি লাগবে নিয়েছি। আর জর্দার জন্য হচ্ছে আর আনারও লাগে, তো আনার আপনারা 1 কেজি পরিমাণ নেবেন, তাহলে আনারটা সুন্দর হবে। আর গামছা লাগবে 3 পিস, বাবুর্চি যখন রান্না করবে সেটার জন্য গামছা প্রয়োজন হয়, তাহলে 3 পিস গামছা দিতে হবে তাদেরকে। আর মার্কিন পেপার, সেটা খুব পাতলা একটা কাপড়, সেটা হচ্ছে হলো যে ছাঁকনি বলে, মানে সেটা দিয়ে ছাঁকাছাঁকি করে, সেটা 4 গজ নিতে হবে, 4 গজ নেবেন। আর টিস্যু পেপার যেটা খাওয়ার পরে হাত মুখ মোছার জন্য, সেটা হচ্ছে আমি 8 পিস নিয়েছি। আর টুথপিক যেটা, টুথপিক আমি 2টা নিয়েছি দাঁত খিলাই করার জন্য। আর হোগলা যেটা, এটা হচ্ছে আপনার রাতে রান্না করার সময় সব কিছু ওই যে বিছিয়ে রান্না করতে হয়, তখন এই হোগলা 2টা লাগে। ছোট হলে 2 পিস আর বড় হলে 1 পিস। তারপর হচ্ছে টুকরি, টুকরি লাগবে বড়টা, সেটাতে যে মশলাপাতি ওটা রাখার জন্য। তো টুকরি আমার 2টা লেগেছে, আমাকে একটা লেগেছিল, পরবর্তীতে আরেকটা আনতে হয়েছে, 2টা আর কি লাগছে। আর লাকড়ির বিষয়টা আপনাদেরকে বলবো, গাছের লাকড়ি এবং ভিজা লাকড়ি, এবং যারা ওই যে ছাদ ঢালাই করে সেন্টারিংয়ের লাকড়ি বলে, যে সেন্টারিংয়ের লাকড়িটা যদি হয় সেটা অনেক ভালো, ওইটা রান্না খুব স্বাদ এবং রান্না করলে সহজে রান্নাটা হয়ে যায়। গোস্ত, মাংস, মুরগি সব কিছু সিদ্ধ হয় সুন্দর। তো আপনারা যদি লাকড়িটা নেন তাহলে 5 মণ লাকড়িটা কিনবেন, সেন্টারের লাকড়িটা, ওটা দিয়ে স্বাদ হয়। আর যদি গাছের লাকড়িটা হয় তাহলে ওটাতে ধোঁয়া বেশি হবে, কিন্তু লাকড়ি লাগবে অনেক। তো সেজন্য আপনাদেরকে বলি, তো আপনারা যারা ওই যে ছাদ ঢালাই দেয় সেন্টারিংয়ের লাকড়ি বলে, সেটা আপনি নেবেন 5 মণ। এখনের বাজারে আপনার 600 টাকা করে মণ, আমি 5 মণ নিয়েছি। তারপরে হচ্ছে হলো কেরোসিন লাগবে আগুন জ্বালানোর জন্য, ওই যে রান্না করার জন্য আর কি, তখন প্রথম লাগে। সেটা হচ্ছে এই ছোট এক বোতল দিয়ে কেরোসিন অল্প কিছু আনলেই হবে, পরিমাণ মতো আর কি, তেমন না, শুধু আগুনটা জ্বালাবে। তো সবজির জন্য আমার আলু লেগেছে 1 কেজি পরিমাণ। আর সালাদের জন্য তো শশা খায় অবশ্যই, শশা লাগে, তো শশা অথবা ক্ষীরাই। তো আমি শশা কিনেছি টোটাল 20 কেজি, 20 কেজি আমার শশা লাগছে। আর সবজির জন্য গাজর লাগে, আমি একদম কাঁচা গাজর যেটা একদম ফ্রেশ দেখে নিয়েছি 3 কেজি। তারপরে বড় লেবু, বড় লেবু হচ্ছে টোটালি মানে সালাদের জন্য এবং আলাদা করে আবার রোস্টে বা কিছুতে দিতে পারে, তো একসাথে আমাকে লেবু বলছে, আমি লেবু আনছি 60 পিস। ছোট লেবু হলে বেশি আনতে হয়, বড় লেবু আনলে কম আনতে হয়। এই লেবুটা আপনারা অবশ্যই ভালোভাবে যাচাই করে আনবেন। তো আমি মাঝারি সাইজের লেবু 60 পিস আনছি। তারপরে হচ্ছে হলো কাঁচামরিচ, আমি 2.5 কেজি কাঁচামরিচ কিনেছি, একদম দেশিটা।
আর সবজির জন্য ফুলকপি অথবা বাঁধাকপি, যেমন যে কোনো একটা লাগে। তো আমি বাঁধাকপি একদম বড়টা নিয়েছি। এখনের বাজারে বাঁধাকপি তেমন পাওয়া যায় না, তো অনেকটা দাম নিয়েছে। চারটা বাঁধাকপি কিনেছি আমি একদম বড়, 130 টাকা করে পিস নিছে। তারপর হচ্ছে হলো এখন সিজন ছাড়া তো সেজন্য দামটা বেশি নিছে। আর জালি কুমড়া লাগবে সবজির জন্য। আমি জালি কুমড়া একটু বড় সাইজের, আমি চারটা বড় জালি কুমড়া কিনেছি, বা একদম বড় জালি কুমড়া চারটা। আর বাঁধাকপি ফুলকপি দুইটার একটা আর কি লাগে, সেটা আপনার দিয়েছি। আর কাঁচা পেঁপে, পেঁপে লাগবে হচ্ছে আপনার 8 কেজি, তাহলে সবজিটা আরও সুন্দর হবে, সিদ্ধ হবে সুন্দর। 8 কেজি আমি পেঁপে নিয়েছি। তারপরে কেউ আবার সবজিতে একটু কালার ধরার জন্য ক্যাপসিকাম দেয়, সবুজ লাল, ওটা চাইলে আপনারা দিতে পারবেন। আর যদি বলেন আমরা ক্যাপসিকাম খাই না, তাহলে আপনারা না দিলেই চলবে। আর সর্বশেষ অনুষ্ঠান শেষ হওয়ার পরে যেটা না হইলেই নয়, সেটা হচ্ছে পান সুপারি। তো পান সুপারি আমি কিনেছি আলাদা দোকানে গিয়ে বলেছি আমার 350 থেকে 400 জন, আমাকে 1.5 বিড়া পান দিয়েছে, একটা ছোট চুনের ডিব্বা দিয়েছে, মিষ্টি মশলা একটা দিয়েছে, একটা জর্দা দিয়েছে, আরেকটা মিষ্টি জর্দা, আরেকটা ইয়া জর্দা, এক ডিব্বা খয়ের দিয়েছে। আর আমি পানির পরিমাণটা হচ্ছে আপনার, আমার এক টেবিলে 16 জন করে বসছে, তো টোটাল সেই হিসেবে 400 জন মানুষের যেটা, তা আপনার পানি যেইটা, পানির পরিমাণটা হচ্ছে আপনার আনতে হবে কম হলেও 2 লিটারের বোতল 50 থেকে 60 পিস। ওইটা আনলে আপনি সম্পূর্ণ অনুষ্ঠানটা কমপ্লিট করতে পারবেন। আর আমি ছোট পানি দিয়েছি, কোল্ড ড্রিঙ্কস, যেটা একদম কোয়ার্টার সাইজের, সেটা আমি টোটালি 14 কেস আনছি, 14 কেস ছোট মজো এবং ক্লেমন, সেগুলো আনছি। তো ওগুলো আবার কি করবেন, যখন কিনবেন একটা আলাদা বরফ কিনে এনে ব্যাগের ভিতরে রেখে দিবেন, তাহলে ঠান্ডা হবে। আর যদি দোকানদারের সাথে কথা বলে ঠান্ডা নিতে পারেন তাহলে আরও ভালো হয়। তো আপনারা টোটাল আপনারা 350 থেকে 400 মানুষের যে হিসাবটা থাকে আপনাদেরকে দিয়েছি। তা আপনারা সবাই এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখেছেন। তা আপনারা যদি অনুষ্ঠান করেন তাহলে একটা আইডিয়া পাবেন। তা আপনাদের যেভাবে সুবিধা হয় আমি সব কিছু আপনাদেরকে সুন্দরভাবে দেখাতে পারলাম কিনা জানি না। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।